পবিত্র ঈদের দিনে সকাল সকাল প্রচারে বের হলেন রায়গঞ্জ লোকসভা আসনের বিজেপি প্রার্থী কার্তিক পাল। বৃহস্পতিবার রায়গঞ্জের মোহনবাটিতে সবুজ সংঘ ক্লাবের দুর্গা মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন কার্তিক পাল। পরে তিনি মোহনবাটি বাজার, রেল মার্কেট সহ রায়গঞ্জ পৌর এলাকার বিভিন্ন এলাকায় পায়ে হেঁটে জনসংযোগ কর্মসূচি সারেন। ছুটির দিনে এই জনসংযোগ কর্মসূচিকে উপলক্ষ করে মানুষের মধ্যে ভালো সাড়া লক্ষ্য করা যায়। প্রসঙ্গত উল্লেখ্য, এদিনের জনসংযোগ কর্মসূচিতে প্রার্থীর পাশে দেখা গেল একদা বিক্ষুব্ধ প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ীকেও। প্রচারে বেরিয়ে স্বভাবতই খুশি বিজেপি প্রার্থী। আত্মবিশ্বাসী কণ্ঠে তিনি জানালেন, আগামী দিনে ভারতবর্ষে মোদি ঝড় আসছে, যা ক্রমে সুনামিতে পরিণত হবে। রায়গঞ্জে হতে চলা প্রধানমন্ত্রীর জনসভা প্রসঙ্গে তিনি বলেন, এটা তার কাছে আশীর্বাদ স্বরূপ।
খুব ভালো সারা আমাদের প্রাণের শহর রায়গঞ্জ। আজকে রায়গঞ্জের সবুজ সংঘের মা দুর্গার আশীর্বাদ নিয়ে, মাকে প্রণাম জানিয়ে আমরা রায়গঞ্জ শহরে আজকে পুরো প্রচার করছি। আমাদের সমস্ত নেতৃত্ব যারা রয়েছেন সবাই এসছেন, সবাই একসাথে আমরা প্রচার করছি। পদ্ম মনে মোদি চলছে আমাদের প্রচার, সেই প্রচার আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি।
কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে? মোদি ঝড় আসছে, গোটা ভারতবর্ষে মোদি ঝড় আসছে। বড় পাওনা, অনেক বড় পাওনা, এবং মোদি ঝড় তো ছিলই, আরো ঝড় উঠবে, সুনামি উঠবে।
Bureau report, news বৃত্তান্ত।
ভারত মাতা কি জয়! জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বিজেপির প্রার্থী কার্তিক চন্দ্র পালকে পদ্ম চিহ্নে ভোট দিন। কার্তিক
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom.
Was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, N S road, Raiganj.